খুবই সিম্পল মেথড দিয়ে আজকে আমরা ডিগ্রিটা কিন্তু শিখব। ডিগ্রি খুব একটা কঠিন বিষয় না, কিন্তু বইয়ে যেভাবে সাজানো আছে ওইভাবে যদি শিখতে যাই আমরা তাহলে আমাদের কাছে কঠিন মনে হয়। কারণ বইতে যেভাবে সাজানো পজিটিভ থেকে কম্পারেটিভ, তারপরে আবার পজিটিভ থেকে সুপারলেটিভ, এইভাবে যদি আমরা শিখতে যাই, আবার পজিটিভ কম্পারেটিভ থেকে কীভাবে পজিটিভ, কম্পারেটিভ থেকে সুপারলেটিভ, এইভাবে ভাগে ভাগে তারা সাজিয়েছে, যে কারণে আমাদের কাছে খুবই কনফিউজিং মনে হয় এবং মনে থাকতেই চায় না। কিন্তু যখন সবগুলোর স্ট্রাকচার তুমি একটা ফ্রেমের মধ্যে দেখতে পারবা তখন তোমার মনে রাখাও সহজ হবে, বুঝতেও সহজ হবে। আজকে আমরা খুবই সহজে কিন্তু ডিগ্রিটা শিখে ফেলবো। দেখো ডিগ্রি মানে কি? তুলনা করে, রাইট? তুলনা করে, সবার মাঝে তুলনা করতে পারে, ব্যক্তিবিশেষকে মর্যাদা দিতে পারে, অথবা সবার মাঝে তুলনা করতে পারে, দুইজনের মাঝে তুলনা করতে পারে, রাইট? তার মানে দেখো পজিটিভ ডিগ্রি যদি এগুলো থাকে স্ট্রাকচারে, সেগুলো কম্পারেটিভ করার সময় আমরা এগুলো ব্যবহার করব, সুপারলেটিভ করার সময় এগুলো ব্যবহার করব, অর্থাৎ ইন্টারচেঞ্জ হবে। সুপারলেটিভ ডিগ্রিতে যদি এটা থাকে, পজিটিভ ডিগ্রি ক্ষেত্রে এটা, পজিটিভ সরি কম্পারেটিভ ডিগ্রির ক্ষেত্রে এটা ব্যবহার করবো, পজিটিভ ডিগ্রির ক্ষেত্রে এটা ব্যবহার, এইভাবে। অর্থাৎ আমি দেখো এভাবে সিরিয়াল করে দিচ্ছি যাতে তোমাদের বুঝতে সহজ হয়, রাইট? এখন যদি আমরা এক্সাম্পল দেখি, ধরো অ্যাজ অ্যাজ পজিটিভ ডিগ্রিতে যদি অ্যাজ অ্যাজ থাকে, তাহলে যখন আমরা কম্পারেটিভ করব তখন সেই আমরা জানি না প্রত্যেকটা ওয়ার্ডের একটা পজিটিভ, একটা কম্পারেটিভ এবং সুপারলেটিভ যে ফর্ম থাকে। অর্থাৎ আমি যদি বলি গুড, না গুড মানে ভালো, লোকটা ভালো, কিন্তু আমি যদি লোকটা দুইজনের মাঝে ভালো তাহলে কিন্তু বেটার বলা হয়, বেটার। কিন্তু লোকটা সবার মাঝে ভালো তাহলে কিন্তু বেস্ট। তাহলে এই যে গুড, বেটার, বেট, বেস্ট, তারপরে ব্যাড, হ্যাঁ ব্যাড, ওয়ার্স, ওয়ার্স্ট, হ্যাঁ খারাপ, দুইজনের মাঝে খারাপ, সবার মাঝে খারাপ। অর্থাৎ এই যে তুলনা করছি এগুলোই মূলত ডিগ্রি। ডিগ্রি আলোচনায় মূলত কি করা, তুলনা করা, রাইট? সো এখন এটা হলো পজিটিভ ফর্ম, এটা কম্পারেটিভ ফর্ম, এটা superlative form, positive, comparative, superlative, এই ধরনের যেগুলো থাকে, অর্থাৎ বিশেষণ যে থাকে, বিশেষণের কি হয়, পজিটিভ ফর্ম হয়, কম্পারেটিভ ফর্ম হয়, সুপারলেটিভ ফর্ম হয় না। অ্যাডজেক্টিভের একটা প্রকার কিন্তু degree, right? Degree of adjective বা অ্যাডজেক্টিভ অফ ডিগ্রি, যাই হোক। এখন দেখো তাহলে যখন আমরা বলছি অ্যাজ অ্যাজ থাকবে তখন সেই পজিটিভ যে ফর্মটা থাকবে বা অ্যাডজেক্টিভের যে পজিটিভ ডিগ্রিটা থাকবে সেটার আমরা কম্পারেটিভ ডিগ্রি ব্যবহার করব, তারপরে একটা দেন ব্যবহার করব, রাইট? তাহলে হয়ে গেল। এখন এটা যেহেতু দুইজনের মাঝে তুলনা করা হয়, অর্থাৎ এটা কি ব্যক্তি বিশেষের আলাদা করে বোঝায়, এটা সুপারলেটিভ ফর্ম হয় না। সুপারলেটিভ ফর্ম কি হয় সেটা আমরা দেখবো এখন, হ্যাঁ। তাহলে অ্যাজ অ্যাজ আমি যদি বলি উদাহরণ, মনে করো he is as tall as I, হ্যাঁ। এখন দেখো এটা কিন্তু দুইজনের কথা বলছে, এই কারণে আমরা সুপারলেটিভ করবো না। সুপারলেটিভ আমরা জানি কি দুইয়ের অধিক বোঝালে, অর্থাৎ দুইয়ের অধিকের মাঝে যখন তুমি কম্পেয়ার করবে তখন সেটাকে আমরা বলছি সুপারলেটিভ। কিন্তু এখানে বলছে হি একজন, আই একজন, দুইজন, এই কারণে এটা সুপারলেটিভ ফর্ম আমরা করতে পারবো না। হ্যাঁ, এই যে নো আদার দিয়ে শুরু হলে, ভেরি ফিউ দিয়ে শুরু হলে তখন আমরা করতে পারবো। আচ্ছা, তাহলে দেখো he is as tall as I, এখন এটা আমরা কিভাবে করতে পারি? আচ্ছা ঠিক আছে, অর্থটা কি দ্বারা আমি আগেই বলছি ডিগ্রিটা বুঝতে হলে কিন্তু অর্থটা বোঝা জরুরি। যদি অর্থটা তুমি অর্থটা ধরতে পারো, মানে বাক্যের অর্থটা যদি ধরে ফেলতে পারো, তাহলে ডিগ্রিটা খুবই পানির মতো সহজ হবে। হ্যাঁ, তাহলে আসো আমরা শুরু করি। হ্যাঁ, তাহলে he is as tall as I, এর অর্থ হচ্ছে সে আমার মতো বা আমার সমানই লম্বা। Okay, as tall as I, হ্যাঁ আমি যেরকম, আমি যতটা লম্বা সেও ততটা লম্বা। টল মানে লম্বা বা লম্বা যাই বলি না কেন, এখন তাহলে আমি যতটা লম্বা সে ততটা লম্বা, মানে আমার থেকে বেশিও না কমও না। এই কারণে আমরা এখানে কি করলাম, দেখো I am not, okay I am not, তারপরে দেখবো আমরা এই যে পজিটিভ ফর্ম আছে অ্যাডজেক্টিভ, অর্থাৎ অ্যাডজেক্টিভ অফ ডিগ্রি যেটাকে বলছি, সেটার যে পজিটিভ ফর্ম আছে অর্থাৎ পজিটিভ ডিগ্রি আছে, সেই পজিটিভ ডিগ্রির কম্পারেটিভ ডিগ্রি, তাহলে টলের কম্পারেটিভ ডিগ্রি কী হবে? টলের কম্পারেটিভ ডিগ্রি হচ্ছে টলার এবং সুপারলেটিভ ডিগ্রি হচ্ছে টলেস্ট। আচ্ছা, তাহলে টলার বলবো আমরা, যেহেতু আমরা বলছি কম্পারেটিভ ডিগ্রি নিব, তাহলে positive degree comparative degree taller. I am not taller, হ্যাঁ আমি তার থেকে কি না লম্বা না, তার দেন ব্যবহার করব, I am not taller than, তারপরে এই হিটার চলে আসবে। হ্যাঁ ওকে, খুব সহজে আমরা কিন্তু ডিগ্রি পরিবর্তন করে ফেললাম। অর্থাৎ পজিটিভ ডিগ্রিতে যখন অ্যাজ অ্যাজ থাকবে, দেখো অ্যাজ আছে অ্যাজ আছে, অর্থাৎ অ্যাজ অ্যাজের মাঝখানে পজিটিভ ডিগ্রিটা থাকে, সেটাকে যখন আমি কম্পারেটিভ ডিগ্রিতে করব তখন সেই পজিটিভ ডিগ্রিটাকে আমরা কি করে দেব, কম্পারেটিভ ডিগ্রিতে কনভার্ট করব, তারপরে একটা দেন নিয়ে আসবো। এই এখন যেহেতু সে আমার থেকে, সে আমার সমান বলছে, তার মানে আমরা এটাকে নেগেটিভ করে দেব যে সে আমার থেকে বড় না বা আমি তার থেকে বড় না বা লম্বা না, ঠিক আছে। এখন দেখো নো আদার যদি থাকে পজিটিভ ডিগ্রিতে, নো আদার যদি থাকে তাহলে কম্পারেটিভ ডিগ্রিতে কি হয়, than any other, than any other, এবং সুপারলেটিভে হয় the plus superlative, the plus superlative হলে সুপারলেটিভে, আর কম্পারেটিভ হচ্ছে দেন এনি আদার, পজিটিভ হচ্ছে নো আদার। এগুলো আবার ইন্টারচেঞ্জ হবে, অর্থাৎ পজিটিভ থাকলে আমি এগুলো দেখাচ্ছি, কিন্তু যদি কম্পারেটিভ থেকে আবার পজিটিভ করতে বলে তাহলে দেন এনি আদার থাকলে নো আদার হবে, দা সুপারলেটিভ থাকলে দেন এনি আদার হবে, এইভাবে ইন্টারচেঞ্জ হবে। হ্যাঁ, অর্থাৎ তোমাকে সুপারলেটিভ থেকে যদি কম্পারেটিভ করতে বলে তাহলে সুপারলেটিভ থেকে যদি এটা থাকে তাহলে কম্পারেটিভ তোমার এটা করতে হবে, এবং যদি কম্পারেটিভ থেকে পজিটিভ করতে বলে তাহলে এটা থাকলে আমার নো আদার দিয়ে করতে হবে, রাইট? আবার ঠিক একইভাবে এগুলো ইন্টারচেঞ্জ হবে, ঠিক আছে। আমরা এখন এক্সাম্পল দিয়ে বোঝার চেষ্টা করি। তাহলে নো আদার, তাহলে আমি লিখলাম মনে করো নো আদার বয়, হ্যাঁ ইন the class, হ্যাঁ তারপরে আমি লিখলাম is as good, হ্যাঁ অ্যাজ he. তাহলে no other boy in the class, কোনো ছাত্রই নেই ক্লাসে, is as good as he, তার মতো ভালো।
অর্থাৎ is as good মানে কি, সে যেরকম ভালো ওরকম ভালো আর কোনো ছাত্র ক্লাসে নেই। এখন এই নো আদার যদি থাকে সেটাকে আমি যখন, এটা পজিটিভ ডিগ্রি, কেন পজিটিভ? কারণ নো আদার আছে, নো আদার থাকলে পজিটিভ, ভেরি ফিউ থাকলে পজিটিভ, এগুলো মনে রাখবা। অর্থাৎ কোনগুলো থাকলে কোনটা কোন ডিগ্রি হয়। অ্যাজ অ্যাজ থাকলে positive degree, right? No other থাকলে পজিটিভ ডিগ্রি, ভেরি ফিউ থাকলে পজিটিভ ডিগ্রি। এখন যখন তুমি দেখবা নো আদার, এখন মনে করো এটাকে আমি কম্পারেটিভ করবো, তাহলে কম্পারেটিভ কি দেন এনি আদার দিয়ে করতে হবে, রাইট? দেন এনি আদার দিয়ে করতে হবে, ঠিক আছে? তাহলে এখানে আমি একটু জায়গা নেই, হ্যাঁ, ওকে, নো আদার বয়, আচ্ছা এখানেই করি, হ্যাঁ। তাহলে এখানে আমি কিভাবে করতে পারি, দেখো আমি যদি বলি দেন এনি আদার দিয়ে যেহেতু করতে পারবো, রাইট? তো এটা আমি করতে পারি এইভাবে, মনে করো হুম এই যে কে, তাহলে হি, তাই না? সে ভালো, তার মতো ভালো, তাহলে লিখবো he is, তারপর কি than any other, right? Okay, তাহলে he is better than any other, any other, right? He is than any other, any other, তারপর বয় ইন the class যা থাকবে তাই, বয় ইন the class. বইতে যেভাবে এত নিয়ম এত নিয়ম কিছু জানা দরকার নাই, জাস্ট অর্থ বুঝে বুঝে করবা। কি no other boy in the class is as good as he, মানে কোনো তার মতো ভালো ছাত্র ক্লাসে আর নেই, তার মানে কি he is better than, সে সবার থেকে ভালো ক্লাসে, রাইট? তাহলে he is better than any other boy in the class, comparative যেহেতু আমরা তুলনা করছি, রাইট? তাহলে he is better than any other boy in the class. তাহলে আমরা জানি নো আদার থাকলে আমাদের কি দেন এনি আদার দিয়ে করবো। দেখো এই যে দেন এনি আদার দিয়ে করলাম। এখন যদি এটাকে আমরা সুপারলেটিভ করি, সুপারলেটিভ কি দা প্লাস সুপারলেটিভ, দার পরে সুপারলেটিভ মানে কি সুপারলেটিভ ডিগ্রি হবে, সুপারলেটিভ ডিগ্রি আর কি, বুঝছো? Superlative degree, positive degree, comparative degree, superlative degree হয় না? তাহলে ওটার আমরা এখন দেখো এই যে আমি যদি বলি সুপারলেটিভ কি হবে, তাহলে হি, এই যে দা প্লাস সুপারলেটিভ, অর্থাৎ সুপারলেটিভ আগে আর্টিকেল দা হয়, এই কারণে মূলত দা, হ্যাঁ। সুপারলেটিভ একা বসতে পারে না, তার আগে একটা আর্টিকেল নিয়ে বসে, ঠিক আছে? সে সবসময় ডাবল থাকতে চায়, হ্যাঁ, সিঙ্গেল সে থাকতে চায় না। আচ্ছা তাহলে he is the, তাহলে আমি দেবো গুড ছিল, right? No other boy in the good, তাহলে he is the best হবে, কারণ good, better, best, superlative degree কি best, he is the best boy in the class, in the class, হ্যাঁ তাহলে হয়ে গেল। নো আদার থাকলে আমরা কম্পারেটিভ করবো দেন এনি আদার, সুপারলেটিভ করবো দা প্লাস সুপারলেটিভ দিয়ে, ওকে। এখন দেখো ভেরি ফিউ, ভেরি ফিউ থাকলে কম্পারেটিভে the most other এবং সুপারলেটিভ হবে one of the most, one of the most other হবে, the most other than most other হবে। ভেরি ফিউ থাকলে কম্পারেটিভ হয় দেন মোস্ট আদার, সুপারলেটিভে সেটা কি হবে ওয়ান অফ the, দা আছে যেহেতু তারপরে সুপারলেটিভ ডিগ্রিটা হবে। হ্যাঁ আমরা একটা এক্সাম্পল দিই কি দেওয়া যায়, মনে করো ভেরি ফিউ, Very few boys in the class, হ্যাঁ, in the class, very few boys in the class are as good as, হ্যাঁ, গুড অ্যাজ he. তাহলে আমরা লিখলাম এটা কি ভেরি ফিউ আছে, তাহলে ভেরি ফিউ থাকলে কি পজিটিভ ডিগ্রি, রাইট? তাহলে very few boys in the class are as good as he. তার মানে ভেরি ফিউ মানে কি খুব কম সংখ্যকের ছেলে আছে ইন the ক্লাসে যারা হয় তার মতো ভালো। এখন যেহেতু এটা পজিটিভ ডিগ্রি, এখন এটা যখন আমরা কম্পারেটিভ করব তখন কি দেন মোস্ট আদার দিয়ে করতে হবে, দেন মোস্ট আদার দিয়ে করতে হবে, রাইট? তাহলে আমরা দেন মোস্ট আদার দিয়ে কিভাবে করব দেখো, he is, আমরা যখন নো আদার ছিল তখন কি দেন এনি আদার করছিলাম, রাইট? যে he is better than any other. তাহলে আমরা এখানে দেবো he is, hmm he is better, হ্যাঁ তখন ছিল দেন এনি আদার, এখন হবে দেন মোস্ট আদার, এই শুধু পার্থক্য। He is better than most other, হ্যাঁ he is than most other, হ্যাঁ তারপর তুমি বয়েজ ইন the class যেভাবে আছে বয়েজ ইন the class. তাহলে দেখো খুব সহজে আমরা কিন্তু শিখে ফেললাম। হ্যাঁ, ওয়ান নো আদার যখন ছিল তখন আমরা ব্যবহার করলাম দেন এনি আদার, এখন ভেরি ফিউ থাকলে আমাদের দেন মোস্ট আদার করতে হবে। তাহলে he is better than most other, better কেন? কম্পারেটিভ ডিগ্রি তাই বেটার, কম্পারেটিভ ডিগ্রি তো ব্যবহার করতেই হবে। পজিটিভ ডিগ্রি কী ছিল? গুড, সেটার কম্পারেটিভ ডিগ্রি বেটার, এবং আমরা সুপারলেটিভে দেখবো ওখানে গিয়ে আবার বেস্ট হবে। তাহলে he is better than most other boys in the class. এখন এটাকে যদি আমরা সুপারলেটিভ করি তাহলে কি দাঁড়ায় দেখো, he is, দেখো ওয়ান অফ the আছে তাহলে সুপারলেটিভ আছে, হ্যাঁ তাহলে he is one of the best, হ্যাঁ best boy in best boys in the class, he is one of the best boys in the class, right? তাহলে দেখো আমাদের যখন ভেরি ফিউ থাকবে সেটাকে আমরা কম্পারেটিভ করব দেন মোস্ট আদার, সুপারলেটিভ one of the. তাহলে তুমি মাত্র এই দুইটা, অর্থাৎ পজিটিভে নো আদার থাকলে কম্পারেটিভের ক্ষেত্রে দেন এনি আদার, এবং সুপারলেটিভ ক্ষেত্রে দা প্লাস সুপারলেটিভ ডিগ্রি, আর পজিটিভ ডিগ্রিতে ভেরি ফিউ থাকলে সেটা কম্পারেটিভ ডিগ্রিতে দেন মোস্ট আদার এবং সুপারলেটিভ ডিগ্রিতে গিয়ে one of the plus superlative. খুবই সহজ হয়ে গেল। আচ্ছা, এখন কিছু বোনাস টিপস আছে, হ্যাঁ ডিগ্রিতে কিছু বোনাস টিপস আছে যেগুলো অনেক অনেক চাকরি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, রাইট? দেখো ডিগ্রি ছাড়াও কিন্তু তুলনা করা যায়, হ্যাঁ ডিগ্রি ছাড়াও কিছু তুলনা করা যায়। সেক্ষেত্রে the same as, like, similar to, হ্যাঁ সিমিলার, সিমিলার টু, তারপরে ডিফারেন্ট ফর্ম, হ্যাঁ ডিফারেন্ট ফর্ম, দেখো, the same as, like, similar to, different from, এগুলো দিয়েও কিন্তু আমরা তুলনা করে থাকি। তো এগুলো দিয়ে যখন তুলনা করব, এগুলো ব্যবহৃত হবে বাক্যের মাঝে, তারপরে নাউন হবে। ভালো করে মনে রাখো। এবং পাশাপাশি যদি আর একটা লিখি তাহলে তোমাদের বুঝতে সহজ হবে। আমি লিখলাম the same, alike, similar, different, different. হুম এখন দেখো the same as ছিল, কিন্তু এখানে শুধু the same, like ছিল এখানে অ্যালাইক, সিমিলার টু এখানে শুধু সিমিলার, এখানে ডিফারেন্ট ফ্রম, এখানে ডিফারেন্ট। তার মানে এগুলো দিয়েও কিন্তু আমরা তুলনা করছি, কিন্তু পার্থক্য হচ্ছে এগুলো হবে বাক্যের মাঝে, বাক্যের মাঝে মানে কি নাউনের পূর্বে, ঠিক আছে। আর এই যে the same, alike, similar, different, এগুলো হবে বাক্যের শেষে, বাক্যের শেষে। এগুলো হয় বাক্যের মাঝে, এগুলো হয় বাক্যের শেষে। এগুলো থেকে কিন্তু প্রচুর এমসিকিউ আসে। হ্যাঁ, তাহলে the same as, like এগুলো দিয়ে যখন তুলনা করবো সেগুলো হবে বাক্যের মাঝে অর্থাৎ নাউনের পূর্বে, আর এগুলো দিয়ে যখন তুলনা করবো সেগুলো বাক্যের শেষে। দেখো আমি একটা এক্সাম্পল দেই। হ্যাঁ, মনে করো বাংলাদেশ, বাংলাদেশ ইজ, হ্যাঁ Bangladesh is like Vietnam, Vietnam. দেখো Bangladesh is like Vietnam, Bangladesh কি ভিয়েতনামের মতো? তাহলে এই যে লাইক যেহেতু ব্যবহার করেছি এই জন্য ভিয়েতনাম একটা নাউন এবং বাক্যের মাঝে ব্যবহৃত হয়েছে লাইক। কিন্তু যখন আমি বলছি মনে করো বাংলাদেশ অ্যান্ড ভিয়েতনাম, হ্যাঁ আর ভিয়েতনাম অ্যান্ড ভিয়েতনাম আর, এই যে এখন আমরা দেবো অ্যালাইক, কারণ আমরা কি দেখেছিলাম লাইক হয় বাক্যের মাঝে, কিন্তু alike, the same, different, similar এগুলো হয় বাক্যের শেষে। তাহলে Bangladesh and Vietnam are alike, এই অর্থ একই থাকবে, বাট এইগুলো এই ওয়ার্ডগুলো যখন আসবে সেগুলো হয় বাক্যের শেষে, আর এই ওয়ার্ডগুলো যখন আসবে the same as, like, similar to, different from, এগুলো যখন আসবে সেগুলো হয় বাক্যের মাঝে। তাহলে এটা ছিল আজকের ডিগ্রির বোনাস টিপস।